হ্যালো বন্ধুরা, আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি একটা একটা করে বেগুন কাটা আছে, পিস করা, হলুদ লবণ মাখিয়ে রাখছিলাম, আমি সেগুলো একটা একটা করে দিয়ে দেব। সুন্দরভাবে আমি এক পিস এক পিস করে দিয়ে দিয়েছি। দেখুন, যাতে বেগুনটা ভালোভাবে ভাজি হয়। একটু তেলটার পরিমাণে একটু বেশি দেব, একটু বেশি দিলে বেগুনটা ভাজা খুব ভালো হবে। এভাবে আমি উল্টাই দিচ্ছি। উল্টানো হয়ে গেল। আমি একটু ঢেকেও দিতে পারি, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা ঢেকেও দিতে পারেন, নাও দিতে পারেন। দেখুন আমি কিভাবে বেগুনটা ভাজি করে নিচ্ছি। আপনারা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবসময় আপনারা আমার পাশে থাকলে অবশ্যই আমি এভাবে আমার রান্নাগুলো আপনাদের মাঝে দেখাতে পারবো। আমি আস্তে আস্তে করে বেগুনগুলো ওলট পালট করে ভেজে নিচ্ছি। দেখুন আপনারা আমার সাথে থাকুন। বেগুনটা কিভাবে ওলট পালট করে আমি সুন্দর করে বেগুনটা ভাজি করছি। আমার পেঁয়াজ এবং ঝাল কুচি করা আছে, আমি সেগুলো একটু পরের পাশে দিয়ে দেব। বেগুনটা একটু ভালো করে লাল লাল করে ভাজি হলে তখন আমি ঝাল, কাঁচা ঝাল ও পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এই যে ঝাল ও পেঁয়াজ কুচিটা পাশে দিয়ে আমি এগুলো সুন্দরভাবে ভাজি করে ফেলবো। পাশেই ভাজা হয়ে যাবে। দেখুন কিভাবে ভাজি করছি। বেগুনের সাথে আমার পেঁয়াজ কুচি, ঝাল কুচি ওটাও ভাজি হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন অবশ্যই। আমার প্রায় ভাজিটা শেষের দিকে, লাল হয়ে গেলে দেখেন আমি নামিয়ে রাখছি। ধন্যবাদ।